হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি মজার recipe নিয়ে চলে আসলাম। আমি আনিতা। হ্যাঁ, দেখি বুঝতে পারছেন, সেটা হচ্ছে ধুদুল। ধুদুল দিয়ে আজ করব মজার recipe, আর তা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ কিন্তু আমাদের সব সময় সব কিছুতেই ভালো লাগে। তো এই ইলিশ মাছের ঝোল হবে ধুদুল দিয়ে। আর আমি এদিকে রান্নাটা শুরু করে দিয়েছি। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ প্রথমেই। পেঁয়াজটাকে অবশ্যই হালকা একটু ভেজে নেব। আর এই ধুদুল রান্নাটা কিন্তু খুবই কম মশলায় রান্না হবে, আশা করছি ভালো লাগবে। আর এভাবে খেয়ে রান্না করলে কিন্তু খুবই মজার হয় এবং স্বাস্থ্যসম্মত হয়। আর এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ আর রসুন দিলাম, আর খুবই কম মশলায় রান্না রান্নার ঝোল রাখি। তো এখন শুধু ভেঙে ভেঙে দিয়ে দিলাম আর কি। আমার এক ভিউয়ার্স বা আমার এক ভক্ত আমার recipe কত মন দিয়ে দেখেছে, তাকে অনেক ধন্যবাদ। যে সে লিখেছে যে ছি, কাঁচামরিচটা ভালোভাবে ধুয়ে নেই, কিন্তু কাঁচামরিচটা তো আমি ডিপ থেকে বার করেছিলাম, আর ডিপে তো আমরা ধুয়েই রাখি, তাই না? তো তাকে অনেক ধন্যবাদ। আর আমি এটাকে নেগেটিভ নেব না, পজিটিভই নেব। সে কত মন দিয়ে দেখেছে আমার রান্না করা recipe, অনেক অনেক ধন্যবাদ তাকে। আমি এখন দিয়ে দেবো সামান্য মশলা, খুবই অল্প মশলা রান্না করবো এটা। ধনিয়া গুঁড়া নিয়েছি, জিরা অল্প এবং সামান্য হলুদ। আর এরকম এরকম মানে কমেন্টই কিন্তু আমাদের খুব বেশি আরও আগ্রহী করে তোলে যে তা সে অবশ্যই আমার ভিডিওটা খুব ভালোভাবে দেখেছে, যে কারণে আমি নেগেটিভলি দেখি না, সব কিছুই পজিটিভলি ভাবাই উচিত। আচ্ছা, এই যে সব ধুয়ে রেখেছি এই ধুদুলগুলা, আমি এখন এগুলা কেটে নিব। না, ছোটোটা দিয়ে, ছোটো এটা দিয়ে কাটি। এইভাবে আমি একটু তেঁচড়া তেঁচড়া করে কেটে নিব। একটু মাছ দিয়ে করলে আর কি এরকম দেখতে ভালোই লাগে, এই কারণে কুচি একদম কমে যায়, একদম ছোট হয়ে যায়, তাই না? আর ইলিশ মাছটা কিন্তু সব কিছুতেই সব রকমই ভালো লাগে, ভাজাও ভালো লাগে, কাঁচা রান্নাও ভালো লাগে। আর আমি ধুদুল দিয়ে কিন্তু ইলিশ মাছটা প্রথম করছি।
একদম কচি, একটাও দানাও নাই,
আমি মানে অবাক হয়ে গিয়েছি, recipe টা এত মজার, এত টেস্টি হয়েছিল।
দানা।
তো আর কেউ না করে থাকলে ট্রাই করে দেখতে পারেন, কারণ ইলিশ মাছটা তো সবসময়ই মজা। আর এই ধুদুলটা মানে যেটা এটা কি বলে ধুনধুল, এই সবজিটাও কিন্তু সব কিছুতেই ভালো লাগে। তো ইলিশ মাছ দিয়ে করলাম, খুবই ভালো হয়েছিল রান্নাটা, আর যে কারণে আমি শেয়ার করতে আসলাম। আর এভাবে কিন্তু দুইটাই মানে যেমন ইলিশ মাছের ঘ্রাণ এবং ঝোল, আর সবজির ঝোল তো আমাদের জন্য খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে, এবং গরম যেহেতু গরম দেশগুলোর জন্য বেশি উপকারী এই সবজিটা। সবসময় শরীর মানে ঠান্ডা থাকবে বা স্বাস্থ্যসম্মত হবে আর কি ঝোলটা। তো এই যে কাটা হয়ে গেল, এই ফাঁকে সবগুলো সবজি কেটে নিলাম।
মশলাটা কষিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি
লবণ দিয়ে দিয়েছি, ওটা স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো মাছগুলো। মাছটা খুব ভাবে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা সবজিগুলো। এই যে দিচ্ছি একটা আলু, আর এই যে সবগুলো সবজি দিয়ে দেবো আমি ধুনধুল, কারণ মাছ ইলিশ মাছ এর জন্য একসাথেই করব। এই যে সবগুলো দিয়ে দিয়েছি, এবার এটাকে ঢেকে রান্না করে নিব। আর এই ধুন্দুল থেকে তো অনেক পানি ওঠে, এটা তো আমরা জানি। আর ইলিশ মাছ হচ্ছে একমাত্র মাছ যে মাছটা আসলে যেভাবেই করুক করা হোক ভালো লাগে, এবং গন্ধও নাই, মানে সুন্দর গন্ধ আছে। ভুলে গেলাম, একসাথে দিলাম কারণ সবজি করতে একদম সময় লাগে না। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর দেখি একটু হালকা করে নাড়া দিয়ে দিতে হবে, কারণ ভেঙে না যায় মাছগুলো, ভেঙে গেলে তো ঝামেলা হবে। দিয়ে দিলাম একসাথেই। এই যে কত পানি উঠেছে মাছের, এই মাছের বলি সবজির পানি, সবজির পানি উঠেছে অনেক। একটু লবণ দিয়ে দিলাম, দিয়েছিলাম আমি, একটু লাগবে। এই দেখো ফিরে আসলাম, একদম অনেক ঝোল উঠেছে। এই যে সবজির সবজির ঝোল উঠেছে সব, মাশাআল্লাহ। মাছগুলোর ভিতরে আছে, ভাঙেনি। আর যে আলুটা হলেই কিন্তু হয়ে যায়।
এই যে মাছটা হয়ে এসেছে। আর এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল ইলিশ মাছ দিয়ে ধুদুল দিয়ে ঝোল, ধুনধুল ইলিশের ঝোল। আর এটা কিন্তু সাদা ভাত দিয়ে, খুবই গরম গরম সাদা ভাত দিয়ে খুবই মজার হবে। আর এই তো আশা করছি ভালো লেগেছে। পৃথিবীর যে যে প্রান্ত থেকেই আমাদের ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর এরই এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করে আমাদের মাঝেই আছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।